করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে,
অযোগ্যদের অবিলম্বে বরখাস্ত তোমায় করতে হবে।
করতে হবে, করতে হবে,
বাইশ লক্ষ ওএমআর প্রকাশ তোমায় করতে হবে।
করতে হবে, করতে হবে,
যোগ্য অযোগ্য সার্টিফাইড তালিকা প্রকাশ তোমায় করতে হবে।
করতে হবে, করতে হবে।
চাল কাপড় আলাদা করো, যোগ্য তালিকা প্রকাশ করো, তাই প্রতিবাদ চলছে, চলবে,
চলছে, চলবে।
সিবিআই রিপোর্ট মেনে নাও, সেগ্রিগেশন করে দাও, তাই প্রতিবাদ চলছে, চলবে,
চলছে, চলবে।
আরে ন্যায় বিচার নিশ্চিত করে যোগ্য তালিকা প্রকাশ করো, তাই প্রতিবাদ চলছে, চলবে,
চলছে, চলবে।
যোগ্য শিক্ষকের সম্মান কেড়ে নিল কমিশন, এই কমিশন ঠিক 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 কার,
ঠিক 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 কার,
এই সরকার ঠিক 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 কার,
ঠিক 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 কার,
অযোগ্য কমিশন ঠিক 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 কার,
ঠিক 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 কার,
অযোগ্য সরকার ঠিক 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 কার,
ঠিক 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 কার।
সঠিক এবার দেখে নাও, সেগ্রিগেশন করে দাও, তাই প্রতিবাদ চলছে, চলবে,
চলছে, চলবে।
আরে পাপ তোমার সাজা আমার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
আরে পাপ তোমার সাজা আমার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
আরে পাপ তোমার সাজা আমার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
আরে জোরসে বলুন, মানছি না, মানবো না, আরে দেখো দেখো শহরবাসী, যোগ্য শিক্ষক পথে আছে, পথে আছি, পথে আছি।
মানছি না, মানবো না।
আরে দেখো দেখো শহরবাসী, শিক্ষক পথে আছে। আরে দেখো দেখো শহরবাসী,
যোগ্য শিক্ষক পথে আছে।
আরে দেখো দেখো নগরবাসী,
যোগ্য শিক্ষক পথে আছে।
আরে দেখো দেখো গ্রামবাসী,
যোগ্য শিক্ষক পথে আছে।
আরে দেখো দেখো নগরবাসী, যোগ্য শিক্ষক পথে। আরে দেখো দেখো শহরবাসী, আরে দেখো দেখো রাজ্যবাসী, আরে দেখো দেখো দেশবাসী, আরে দেখো দেখো শহরবাসী,
শিক্ষক পথে আছে। যোগ্য শিক্ষক পথে আছে। যোগ্য শিক্ষক পথে আছে। যোগ্য শিক্ষক পথে আছে।
আরে যোগ্যদের উপর লাঠি চার্জ মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
আরে আমাদের প্রতিবাদ
চলছে, চলবে,
আমাদের কলরব,
চলছে, চলবে,
আমাদের কলরব,
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই বুক পেতে এ লড়াই
চলছে, চলবে।
বুক পেতে এ লড়াই
চলছে, চলবে।
আরে সম্মানের জন্য এ লড়াই,
চলছে, চলবে।
সমাজের জন্য এ লড়াই,
চলছে, চলবে।
আরে সমাজের জন্য এ লড়াই,
চলছে, চলবে।
শিক্ষার জন্য এ লড়াই,
চলছে, চলবে।
শিক্ষার জন্য এ লড়াই।
চলছে, চলবে।
এই প্রশাসন ঠিক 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 কার, আরে অযোগ্য কমিশন ঠিক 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 কার,
ঠিক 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 কার। ঠিক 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 কার।
এই প্রশাসন ঠিক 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 কার।
ঠিক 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 কার।
আরে ভুল তথ্য দিয়েছ অনেক, আর তো সইব না, যোগ্য লিস্ট ছাড়া আর রাস্তা থেকেও উঠব না।
উঠবো না, উঠবো না,
আরে যোগ্য যোগ্য লিস্ট ছাড়া আর রাস্তা থেকেও উঠব না।
উঠবো না, উঠবো না।
আরে যোগ্য হয়েও চাকরি হারা মোদের ব্যথা বুঝবে কারা, তাই প্রতিবাদ চলছে চলবে।
চলছে, চলবে।
আরে সঠিক হয়ে মার দেখে নাও, সেগ্রিগেশন করে দাও, তাই তাই প্রতিবাদ চলছে চলবে।
চলছে, চলবে।
আরে যোগ্য যোগ্য সার্টিফিকেট তালিকা প্রকাশ তোমার করতে হবে, করতে হবে।
হ্যাঁ, করতে হবে।
আরে অযোগ্যদের বরখাস্ত করতে হবে,
এই যে বাইরে যাও, বাইরে যাও। এর মধ্যে কি? আমি তো লাইভ করছি, তাহলে তুমি লাইভ করো।
অবিলম্বে বরখাস্ত করতে হবে।
করতে হবে, করতে হবে।
আরে শিক্ষা।